তারকেশ্বরে একটি হোটেলে হানা দিয়ে হোটেলের দুই কর্মচারী সহ তিন মহিলাকে গ্রেপ্তার করেছে সিআইডি অফিসাররা। মহিলাকে প্রলুব্ধ করে দেহ ব্যবসায় নামানোর কারণেই এই বিশেষ অভিযান বলে জানা গেছে।
সোমবার গভীর রাতে সিআইডির একটি ছয় সদস্যের দল গোপন সূত্রে খবর পেয়ে তারকেশ্বর আসে মধুচক্রের কর্মীদের সন্ধানে। এদিন সিআইডির এই দলটি হানা দেয় তারকেশ্বরের ক্যালকাটা হিন্দু হোটেলে। দেহ ব্যবসা চালানোর অভিযোগে ওই হোটেলের দুই কর্মচারী ও দুই মহিলা যৌনকর্মীকে গ্রেপ্তার করে সিআইডি। কোনো ঝুঁকি না নিয়েই সিআইডির ওই দলটি গ্রেপ্তার হওয়া যৌনকর্মী ও হোটেলের কর্মীদের নিয়ে কলকাতার ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দেয়। সিআইডির ওই দলটির মধ্যে চারজন মহিলা ও দুজন পুরুষ ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায় যে তারকেশ্বর একটি ধর্মীয় স্থান হিসাবে সারা ভারতবর্ষে বিশেষভাবে পরিচিত হওয়ায় কিছু হোটেল ও লজ গড়ে উঠেছে এখানে। বহু ধার্মিক মানুষ এখানে আসে এবং এলাকার শিব মন্দিরে পুজো দিয়ে বিশ্রামের জন্য এই সমস্ত হোটেলে ও লজে আশ্রয় নেন। কিন্তু দিন দিন এই সমস্ত হোটেল ও লজে দেহ ব্যবসা থেকে শুরু করে নানা রকম অসামাজিক কাজ শুরু হওয়ায় এলাকার মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, কলকাতার একটি মামলায় দমদম থেকে ধৃত এক মহিলাকে জেরা করে সিআইডি ওই মহিলার কাছ থেকে তারকেশ্বরের ক্যালকাটা হিন্দু হোটেলের তথ্য পায়। অভিযোগ, তারকেশ্বরের ওই হোটেলে মহিলা যৌনকর্মীরা মধুচক্র চালানোর জন্য অন্যান্য মহিলা যৌনকর্মীদের যোগানের কাজ করত। স্থানীয়দের দাবি, বিভিন্ন গ্রাম থেকে মহিলাদের প্রলোভন দেখিয়ে মধুচক্র চালানো হতো ওই হোটেলে। নিউজ আজ বাংলা, তারকেশ্বর।